চারজন পাঁচজন দশজন পুলিশ আমার ধারে কাছে হয় নাই। আমি জনগণের ভালোবাসায় সিক্ত। আমার দ্বারা আইতে গেলে হিসাব কইরা আমার নেওয়ার পরিকল্পনা লাগতো। হয় অন্যরা এরশাদের অধীনে নির্বাচনে গেছেন, ঝামেলা করছেন, এগুলো আমরা মনে করতে চাই না। খেয়াল রাখবেন, বিএনপির শুরু এবং শেষ, তার মধ্যে কোনো দালালি, তার মধ্যে কোনো আপোষ নাই। সেই জন্যই আমরা গর্ব করি, নেত্রী মোদের খালেদা, গর্ব মোদের আলাদা। এটা আমরাও বলতে পারি, আমাদের দল কোন অন্যায়ের কাছে মাথা নত করেনি, ভবিষ্যতে কোন অন্যায়ের সাথে বিএনপি আপোষ করবে না ইনশাআল্লাহ। এই বিকালবেলা খাওয়ার টাইমে নামাজের পরে এই একটা ব্যক্তিগত সময়ে আপনারা যে সুন্দর মিটিং করলেন পৌর বিএনপি, আমার চিন্তা ছিল যে উপজেলা করছে পৌরসভায় কি করবে আল্লাহ জানে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ পৌর বিএনপিকে। আপনারা ভালো করছেন, আমার আরো ভালো লাগছে যেহেতু আমি ওইখান থেকে এসেছি। ছাত্রদল যখন বক্তৃতা দিছে, যুবদল বক্তৃতা দিছে, কারণ এদের বক্তৃতার মধ্যে আমি আমারে খুঁজি। আমি আমি তো ওইখান থেকে ট্রেনিং পেয়েছি আমার ওইখানে, সেই জন্য তো আওয়ামী লীগ আমার ডরাইতো, সেই জন্য তো পুলিশ সারা বাংলাদেশে কি করতো আমি জানি না। আমারে হেলমেট লাগতো, আমার দাঁড় আইলে বুলেট প্রুফ জ্যাকেট লাগতো। কি সত্য না মিথ্যা? না সত্য। দুইজন চারজন পাঁচজন দশজন পুলিশ আমার ধারে কাছে হয় নাই। আমি জনগণের ভালোবাসায় সিক্ত। আমার দ্বারা আইতে গেলে হিসাব কইরা আমার নেওয়ার পরিকল্পনা লাগতো। আমি তো ওইখান থেকে এসেছি। খালি ওই সময় স্বেচ্ছাসেবক দল আসতো না, না হলে ওইখানে বললাম স্বেচ্ছাসেবক দল এখন অনেক মজবুত, আর এখন তো মূল দল। এই যে আমার লোক এখন মূল দলের নেতৃত্ব দেয়, এগুলো তো আমার লোকের ছাত্র দল করছে, আমার লোকের যুব দল করছে, এগুলো ফাইটার। সবাই মিলে খালেদাদের নেতৃত্বে সামনের দিকে এগিয়ে যাবো, তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যাবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের অহংকার শ্রদ্ধা জনাব তারেক রহমান জিন্দাবাদ।